Bangladesh, respect you and look forward to the next one.
বাংলাদেশ আমাদের ক্ষমা করুক, তাদের না খেলায় আমরা খুবই অনুতপ্ত। সূর্যকুমারের ব্যাটিং তাণ্ডব, মোহাম্মদ সিরাজ আকসারের বোলিং ভেলকি। জমজমাটপূর্ণ ম্যাচে ইউএসকে এ কেমন করে হারালো ভারত। ম্যাচ জয়ের পরে বাংলাদেশকে নিয়ে একই বললেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। শুরুতে ভারতের ব্যাটিং দেখে অনেকে হয়তো বলছিলেন বাংলাদেশের মনে আঘাত করে কখনো কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, এমনটাই দেখা দিয়েছিল। তেরো রানে তিন উইকেট হারিয়েছিল ভারত। এরপরে একের পরে এক উইকেট হারিয়ে যখন দিশেহারা ছিল ভারতীয়রা, তখনই সূর্যকুমার যাদব ব্যাট হাতে নিজেকে প্রমাণ করলেন অধিনায়ক হতে হলে এমনটাই হতে হয়। দ্রুত তুলে নিয়েছিলেন ফিফটি, দলের কাণ্ডারি হয়েছিলেন সূর্যকুমার যাদব। তবে শেষ পর্যন্ত তার উনপঞ্চাশ বলে চুরাশি রানের ক্যামিও ইনিংসে ভর করে ইউএসকে একশো বাষট্টি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ভারত। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য মোহাম্মদ সিরাজ এবং হর্ষদীপ সিং এর বোলিং তোপের সামনে কুপোকাত হয়ে গিয়েছিল ইউএসের টপ অর্ডাররা। ওরাও তেরো রানে তিন উইকেট হারিয়েছিল। এরপরে middle order batter Milind Kumar চৌত্রিশ বলে চৌত্রিশ রানের ইনিংস খেলে গিয়েছিলেন। পঞ্চম উইকেট জুড়তে সঞ্জয় এবং শুভাম পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন, তবে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তে। ষোলোতম ওভারে সঞ্জয়কে ফেরান অক্ষর প্যাটেল। তার পরবর্তী বলে আরও একটি উইকেট তুলে নেন অক্ষর প্যাটেল, অর্থাৎ একশো রানে ছয় উইকেট হারিয়েছিল ইউএসএ, যার ফলে শেষ চার ওভারে ইউএসএর জয়ের জন্য প্রয়োজন ছিল চৌষট্টি রান। এরপর ভারতের নিয়ন্ত্রিত বোলিং পাত্তাই পেল না ইউএসএ। ইউএসকে হারিয়ে বিশ্বকাপে প্রথম জয় তুলে নিল ভারত। এদিকে জয়ের পরে সঞ্চালকের প্রশ্ন ছিল সূর্যকুমার যাদবের কাছে, এবারে বিশ্বকাপে বাংলাদেশে বাদ দেওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন? তিনি বলেন, এটা আইসিসির ব্যাপার এবং আমরাও তাদের না খেলাতে খুবই অনুতপ্ত। বাংলাদেশ আমাদের ক্ষমা করুক।